হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ আমি তোমাদের সামনে আবারও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর এই রেসিপিটি হচ্ছে আলু দিয়ে বানিয়েছি, শুধু আলু দিয়ে। আর এই রেসিপিটি যে এতটাই খেতে মজা, এতটাই খাস্তা, এতটাই মুচমুচে, আর যে কেউ এই রেসিপিটি বানিয়ে ফেলতে পারবে। সকাল সন্ধ্যায় এই রেসিপিটি খুব ঝটপট বানিয়ে ফেলতে পারবে। বাচ্চাদের টিফিনের জন্য এই রেসিপিটি খুব ঝটপট বানিয়ে ফেলা যাবে। চলো তাহলে দেরি না করে আমি এইভাবে কেমনভাবে এই রেসিপি বানিয়েছি দেখে নেওয়া যাক। এখানে আমি আলুকে সিদ্ধ করে নিয়েছি প্রথমে, আর আলুটা এবার আমি গ্রেট করে নেব। চাইলে তোমরা হাত দিয়েও মাখিয়ে নিতে পারো আলুটাকে। এইভাবে আলু গ্রেট করে নেব। আলু গ্রেট করা হয়ে গেছে। এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দেব 2 চামচ। অবশ্যই কর্নফ্লাওয়ারটা দিতে হবে। এবার এখানে ধনেপাতা কুচি দেব, কাঁচা লঙ্কা কুচি দেব। তোমরা তোমাদের ঝাল মতো মানে খাবার যেমন তারা ঝাল খেতে চাও তেমন তারাই দিতে পারো। এখানে আমি ধনে গুঁড়ো হাফ চা চামচ দিলাম, জিরে গুঁড়ো হাফ চা চামচ দিলাম, চিলি ফ্লেক হাফ চা চামচ দিলাম। এবার স্বাদ মতো লবণ দিয়ে দেব। এখানে গুঁড়ো লঙ্কা হাফ চা চামচ, হলুদ গুঁড়ো হাফ চা চামচ। এবার ভালোভাবে সব উপকরণগুলো মাখিয়ে নেব। কোনো জল ব্যবহার করা যাবে না। ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার এতে যে সাদা তেল রেগুলার রান্না আমি একটু দিয়ে দিলাম এতে। আবারও একটু হাত দিয়ে মাখিয়ে নেব। আর হাতে এখানে তেল মাখিয়ে নিয়েছি। একটা লেচির মতো কেটে নেব, গোল বলের মতো তৈরি করে নেব প্রথমে। এবার একটা লম্বা শেপ দিয়ে নেব, এইভাবে বানিয়ে নেব। তোমরা চাইলে গোলর শেপ দিতে পারো।
এইভাবে বানিয়ে নেব সবগুলোই। সবগুলো বানিয়ে নিয়েছি আমি এখানে। এবার এখানে আমি একটা মিক্সিং বোল নিয়েছি আর দুটো ডিম নিয়েছি। একটা ডিম ফাটিয়ে প্রথমে দিয়ে দেব, আবার একটা ডিম দিয়ে দেব এতে। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার চামচের সাহায্যে আমি একটু মাখিয়ে নেব এইভাবে এইভাবে মাখিয়ে নেব। আর এখানে ব্রেড ক্রাম নিয়েছি, তোমরা চাইলে পাউরুটির গুঁড়োও নিতে পারো, কোনো অসুবিধা নেই। এবার আমি একটা এইভাবে নিয়ে এবার ডিমে মাখিয়ে নেব প্রথমে, তারপর ব্রেড ক্রামে মাখিয়ে নেব। এইভাবে মাখিয়ে আবারও ডিমে মাখিয়ে নেব, আবারও ব্রেড ক্রামে মাখিয়ে নেব। তোমরা ভালোভাবে লক্ষ্য করো, দেখবে তোমরাও নিশ্চয়ই এটা পারবে। হয়ে গেছে, সবগুলো আমি এইভাবে বানিয়ে নেব। আর এখানে তেল আগে থাকতেই গরম করতে দিয়েছিলাম আমি, একটা একটা স্ন্যাক দিয়ে দেব। তেল তবে খুব গরম করে দিতে হবে। এইভাবে সবগুলোই দিয়ে দিচ্ছি আমি। এবার একটু লালচে নিচের দিকে হয়ে গেছে, উল্টে দেব। লাল হওয়ার জন্য আমি অপেক্ষা করব। আবারও উল্টে দেব। লাল লাল করে ভেজে নিতে হবে। এবার আমার স্ন্যাক তৈরি হয়ে গেছে, আমি এবার উঠিয়ে নেব।
খুবই খাস্তা, খুবই মচমচে এই স্ন্যাক, খেতে দারুণ লাগবে। দেখো সবগুলো হয়ে গেছে আমার, আমি এইভাবে বানিয়ে নিয়েছি সবগুলো। এবার প্লেটে পরিবেশন করে তোমাদেরকে দেখাবো কতটা সুন্দর, কতটা খাস্তা হয়েছে। তোমরা বাড়িতে যে কেউ এই নাস্তা তৈরি করতে পারবে। দেখো এবারে এখানে আমি কতটা সুন্দর দেখাচ্ছে, আর খেতে তার থেকেও বেশি সুন্দর লেগেছে। খুবই মুচমুচে, খুবই খাস্তা। তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখো আর আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে যে আমার ভিডিও রেসিপি কেমন হয়েছে। দেখো ভিতরটাও কতটা সুন্দর লাগছে। আশা করি আজকের ভিডিও তোমাদের কাছে খুবই ভালো লেগেছে। বন্ধুরা ছোট করে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে। ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।